নিধুবন, যেখানে এখনও প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী স্বয়ং এখানে প্রতিদিন এখানে আসে। রাধে রাধে। আমি এখন আছি নিধুবন, শ্রীধাম বৃন্দাবনে দ্বাদশ বনের একটি হচ্ছে নিধুবন। নিধুবনটি কিন্তু খুবই মাহাত্মপূর্ণ একটি স্থান। এখানে শ্যামানন্দ মহারাজ এখানে ঝাড়ু দিতেন, দিতে রাধারানীর একটি নূপুর পেয়েছিলেন এই স্থানে। তো এখানে কিন্তু এখনও প্রতিদিন শৃঙ্গার করা হয়। কোনো কোনো ভক্তরা এখানে নূপুর, সিঁদুর, চুড়ি এগুলো কিন্তু কিনে এখানে দিয়ে যায়। এবং চলুন ভিতরে গিয়ে আপনাদের দর্শন করাই এবং এর মাহাত্ম্য শ্রবণ করাই। রাধে রাধে। এই সেই মাহাত্ম্যপূর্ণ স্থান নিধুবন, যেখানে এখনও প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী স্বয়ং এখানে প্রতিদিন এখানে আসে এবং তারা রাসলীলা করে। এবং এর প্রমাণ কিন্তু এখানকার মন্দির। এখানকার মন্দিরে প্রতিদিন শৃঙ্গার করা হয় এবং সকালবেলা উঠে দেখে কিন্তু পুরোটা এলোমেলো অবস্থায় আছে। তো খুবই জাগ্রতপূর্ণ স্থান এই নিধুবনটি। এবং এখানে কিন্তু খুবই একটা রিস্ক হচ্ছে, এখানে ফোন দিয়ে ভিডিও করা মানে ক্যামেরা দিয়ে ভিডিও করা বানরে নিয়ে যায়, তো এটা খুবই একটি সমস্যা। তো চলুন আগে আপনাদের দর্শন করাই। আজকের এখানে হচ্ছে বৃহস্পতিবার, মানে এখানে বলতে আজকের বৃহস্পতিবার, তো খুবই ভিড়। আমরা মোটামুটি টাইম কটা বাজে, সাড়ে পাঁচটা নাগাদ আমরা চলে এসেছি। তো খুবই সুন্দর একটি দর্শন। তো চলুন আপনাদের দর্শন করাই। আর এই যে গাছগুলো আপনারা দর্শন করছেন, দেখুন নিধুবনের, এইগুলো আপনারা দর্শন করুন, দিব্য আনন্দ লাভ করুন এবং ঘরে বসে আপনারা শ্রীধাম বৃন্দাবনের দর্শন করুন। এর প্রতিটি গাছে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চরণধুলি এরা পাচ্ছে। এবং এখানে একটি প্রচলিত কথা আছে যে এই রাত হলে এখানে কিন্তু মানুষ তো দূরের কথা, এখানকার বানররাও কিন্তু এখানে থাকতে পারে না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই স্থানে প্রকট হন তখন সন্ধ্যা নেমে গেলেই। তো চলুন আগে আপনাদের মন্দিরগুলো দর্শন করাই। এখানে খুব একটা সুন্দর কুণ্ড আছে, এটা হচ্ছে বিশাখা কুণ্ড। তো এখানে ভিড়ের কারণে আমি দর্শন করাতে পারছি না, অনেকটা দূর। এটা হচ্ছে বিশাখা কুণ্ড। তো এখানে কিন্তু মন্দিরগুলোকে ভিডিও করতে দেওয়া হয় না। আর এখন যে মন্দিরটা আপনাদের দর্শন করাবো এটা কিন্তু খুবই মাহাত্মপূর্ণ একটি মন্দির। এখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী প্রতি রাতে কিন্তু এখানে আসে। এবং আমি আগেই বলেছিলাম যে এখানে প্রতিদিন সকালবেলা মানে উঠে দেখে যে এখানকার যে বেড সব কিছু এলোমেলো থাকে। তো এটি খুবই মাহাত্মপূর্ণ স্থান। তো চলুন আপনাদের গিয়ে দর্শন করাই।
ভক্তরা যখন এই স্থানে আসে সবসময় কিন্তু দিব্য আনন্দ লাভ করে এবং ভক্তদের আনন্দ দেখে আপনারা বুঝতে পারছেন যে এই স্থানের আসার মাত্রই মানে একটা নিজের থেকে একটা অনুভূতি সৃষ্টি হয় এবং দিব্য আনন্দ প্রাপ্তি হয়। তো সকল ভক্তদের মুখে হাসি এবং তাদের আনন্দ দেখে বুঝতে পারছেন অবশ্যই। তো আগে আরেকটা মন্দির আছে, সেটা আপনাদের দর্শন করাবো, চলুন।
सेवा करें, वेट करें, दान करें माता दी। बोलिए राधा रानी की, बाबा सरकार की, पंछी चोर की, अलवेली सरकार की। चलिए भैया आगे बढ़िए।
এখানে কিন্তু অনেক ভক্তদের সমাধিস্থল আপনারা দেখতে পারেন। এরা কিন্তু খুবই মহাত্মারা এখানে সমাধি দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন নিধুবনের ভিতরে যাদের সমাধি আছে তারা কত বড় ভাগ্যবান। তারা কিন্তু সাধারণ কোনো মানুষ না, তারা অনেক ভগবানের কৃপা ধন্য। তো এটা দর্শন করুন।
তো নিধুবনটা আমরা মোটামুটি ঘুরে নিয়েছি আর চেষ্টা করেছি সাথে আপনাদেরও দর্শন করানোর। আশা করি ভালোভাবে আপনারা দর্শন করেছেন। এখানে প্রত্যেকটা মন্দিরে অ্যালাউ নেই, মানে ভিডিও করাটা, আর মানুষ অনেক বেশি কিন্তু জায়গাটা অনেক ছোট। তো আমার পিছনে সেই নিধুবন, খুবই ভালো লাগে। যখনই এই কেসিঘাটের দিকে আসি মন চায় যে নিধুবন একবার ঘুরে আসি, রাধারমন একবার ঘুরে আসি। খুবই মহত্বপূর্ণ স্থান, আর এই সব স্থানে আসলে একদমই মন পবিত্র হয়ে যায়। তো আশা করি সবাই ভালো লাগছে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। রাধে রাধে।